হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি না আজ ভালো নেই। একটা মানুষ তো সব দিন ভালো থাকতে পারে না বলো, আর সেই জন্যই হয়তো আজ দিনটা আমি ভালো নেই। যদিও আমি ব্লগটা যখন শুরু করেছিলাম তখন অনেকটাই বেশি খুশি ছিলাম, কিন্তু সেই খুশিটা আর দুপুর পর্যন্ত হলো না। তার মধ্যেই আমার মনটা ভীষণভাবে অখুশি। আর কেন অখুশি হয়তো কিছুটা তোমরা থাম্বনেল দেখে বুঝেছো, বাদ বাকি তো তোমাদের সাথে আমি শেয়ার করবই। তার আগে বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। আর জানো তো, এখন আমার হাজব্যান্ড কিন্তু রেডি, ডিউটি যাবে বলে, কিন্তু আমি বললাম আমাকে কিছুটা পুঁই শাক পেড়ে দাও, আমি দুপুরে রান্না করব। সেই জন্যই আমার পুঁই শাকটা পেড়ে দিচ্ছে, আর আমি সেই পুঁই শাকটা এখন বানাতে বসেছি। কিন্তু জানো তো, এখনও পর্যন্ত আমি কিন্তু ঠিকই ছিলাম, আর এখন আমার ভয়েস ওভার দিতে কষ্ট হচ্ছে, ইচ্ছাই করছে না, কারণ আজ মানসিকতার দিক থেকে মানসিকভাবে ভীষণভাবে মানে আর কি কষ্টে আছি বলতে পারো। কারণ আমার আমার উপমা যদি অসুস্থ হয় না, সত্যি আমার আর কিছু ভালো লাগে না, মানে আমার সব হাসি খুশি যেন হারিয়ে যায়, কিছুই ভালো লাগে না। কিন্তু আমি ভয়েস ওভারটা এই কারণে দিচ্ছি, কারণ আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তার একটা লক্ষ্য বা উদ্দেশ্য নিয়েই বলতে পারো খুলেছি। তো একটা জিনিস কন্টিনিউ করছি আমি, সেটাকে হঠাৎ করে কি করে বন্ধ করে দিই, সেজন্যই আমার এই ভয়েস ওভার দেওয়া। যাই হোক, আজ আমার উপমা জানো তো দুপুরে হঠাৎ করেই যেন অসুস্থ হয়ে গেছে, মানে এই কেমন যেন খেতে চাইছে না, কিছু বলতে চাইছে না। ও না খুব হাসি খুশি থাকে, ভীষণ খেলা করে, মানে এতটা বেশি দুষ্টুমি করে যে চুপ হয়ে গেলে আমি না একদম মেনে নিতে পারি না। আর ও না হঠাৎ করে চুপ হয়ে গেছে। ওর গায়ে হাত দিয়ে দেখছি গাটা স্বাভাবিক, ওর পায়ে হাত দিয়ে দেখছি পাটা স্বাভাবিক। এবং ও আমার সাথে সকালে বাজার করতে গেল, বাজারের থেকে ঘুরেও আসলো। তো তখনও পর্যন্ত হাঁটছিল, হাসছিল, খেলছিল, অথচ দুপুরে স্নান করে না আর ওর মানে ভাতটা খেতেই ইচ্ছা করছে না। তো আমার খুব টেনশান হচ্ছিলো, আমি একটু বকা দিয়েছিলাম। প্রথম অবস্থা আমি বুঝতে পারিনি যে ও খেতে চাইছে না কেন, যে ওর খিদে নেই হয়তো, এটা বুঝতে পারিনি। আর দেখবে আমরা মা বাবারা না যখন খেতে চায় না, এমনি বাচ্চারা খেতে চায় না, আর খেতে চায় না সেটাকে না জোর করতেই থাকি। কখনো কখনো এমনও হয় যে বাচ্চার সত্যিকারেই হয়তো পেটে কোনো খিদে থাকে না, সেটা অতটা বুঝতে পারি না কেন খাচ্ছে না, এটাই মাথায় কাজ করে এবং তার জন্যই বেশি জড়াজড়ি করে ফেলি। ঠিক আমারও তাই হয়েছে, আজও খেতে চাইছে না, কিন্তু আমি এটা ভাবছি যে ও রোজ দিনই তো খেতে চায় না, কিন্তু আজ যে ওর রিয়েল ওর মানে খিদেটা নেই, সেটা আমি বুঝতে পারিনি। এইভাবে জোড়াজুড়ি করতে করতে না ওকে আমি খাইয়েছিলাম, তারপরে ও ঘুমিয়েও গেছিলো। ঘুম থেকে উঠে ও হঠাৎ বমি করে, আর ও বমি করে যেন আর কিছু মানে কথাই বলছে না, মানে একদমই যেন চুপচাপ হয়ে গেছে, গায়ের যেন কোনো শক্তি নেই। তো সেটা না আমি আর মেনে নিতে পারছি না, মানে সেটা যেন এই পরিস্থিতিটা যেন আমি সামাল দিতে পারছি না। মানে ওর কোনো কিছু হলে যেন কিছুই ভালো লাগে না, কোনো কিছুতে মন লাগে না। তাই জন্য না আমি আর কোনো ভিডিও করিনি। এমনকি আমি যে এখন ভয়েস ওভারটা দিচ্ছি এটাই আমি ভাবিনি যে ভয়েস ওভার দিয়ে পরের দিন ভিডিও ছাড়তে পারবো। তো ও এখন ঘুমাচ্ছে, তো আমি ভাবলাম যে না, যেটুকু যা আমার ভিডিও করা ছিল, যতক্ষণ পর্যন্ত আমার উপমা সুস্থ ছিল ততক্ষণ পর্যন্ত তো আমার কিছু ভিডিও করা ছিল, তো সেটাতেই ভয়েস ওভার দিয়ে ছেড়ে দিই, সেই জন্যই আমার ভয়েস ওভার দেওয়া। আর সত্যি কথা বলতে কি, এটা সত্যি, শরীর থাকলে অসুস্থ হবে, আর বাচ্চা তো এমনি এমনি বড় হয় না, বা আমরাও এমনি এমনি বড় হইনি, অসুস্থতা সুস্থতা সবই থাকবে। কিন্তু কি বলতো, মানে অন্য কেউ অসুস্থ হলে অতটা কিছু মনে হয় না, বা হলেও কিন্তু আমার উপমা অসুস্থ হলে না আমি এতটা ভেঙে পড়ি, মানে নিজেকে যেন সামলাতে পারি না। আমি কিন্তু সব বুঝি, কিন্তু বুঝেও পরিস্থিতি যখন সামনে চলে আসে না, তখন ভীষণভাবে অবুঝ মতো ব্যবহার করতে থাকি। তো আমি দুপুরের জন্য সয়াবিন ভিজিয়ে দিয়েছিলাম, তো সেই সয়াবিনটাই এখন দুপুরে রান্না হবে, আর পুঁই শাক আলু ভাজা হবে, কারণ পরদিন একাদশী আছে, তো আজ আমাদের নিরামিষ। তো আমার উপমা ভালো হয়ে উঠুক, হ্যাঁ এটা তোমরা কামনা করো। আর আমি তো মানে কি বলবো জানি না কখনো ভালো হবে, এমনি স্বাভাবিক অসুস্থ হয়েছে, ঠিক হয়ে যাবে জানি, তবু সত্যি মনটা না ভালো নেই। মানে ও অসুস্থ হলে আমি না সত্যি মানে আমার একদম কিছুই ভালো লাগে না। তো যাই হোক, ব্লগটা আর কিছু নেই আমার ভিডিও তোমাদের দেখানোর মতো, এটা ব্লগ না ভাবতেও পারো, তোমাদের সাথে মনে করো কোনো কথা শেয়ার করলাম। তো ভালো থেকো তোমরা সবাই, আবার নেক্সট ব্লগে আমি ভালো হয়ে দেখা হবে।